এই ফটো থেকে এই ফটো, এই ফটো থেকে এই ফটো, এই ফটো থেকে এই ফটো, ঠিক এই ধরনের ট্রানজেকশন বা এই ধরনের এআই ইমেজ আপনারা কীভাবে তৈরি করবেন সেটা আজকে এই ভিডিওর মধ্যে আপনারা দেখানো হবে। সো আমি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি যে জাস্ট ওয়ান ক্লিকে কীভাবে আপনারা ঠিক এই ধরনের এআই ইমেজগুলো তৈরি করবেন। সো কাজটি করার জন্য আপনাদেরকে প্রথমে প্লে স্টোরে চলে আসতে হবে এবং প্লে স্টোরে চলে আসার পর আপনারা ভিডিও মেকার লিখে সার্চ করবেন এবং এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন এবং অ্যাপটার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা ওখান থেকে কিন্তু চাইলে ডাউনলোড করতে পারেন। আপনারা দেখছেন Bangla Tech চ্যানেল। অ্যাপটা ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু অ্যাপটা সিম্পলি এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে দেখতে পাবেন যে এআই নামের একটা অপশন আছে বা এআই আর্ট। এই এআই আর্ট আপনারা ক্লিক করবেন। এআই আর্টে যখন ক্লিক করবেন দেখতে পাবেন যে এখানে কিন্তু অনেকগুলো এআই ফটো শো করছে। আপনারা কিন্তু যে কোনো একটা ফটোতে ক্লিক করতে পারেন বা আপনাদের পছন্দের ফটোতে আপনারা ক্লিক করতে পারেন বা যেমন আপনারা তৈরি করতে চান। তো এখান থেকে আমি একটা পছন্দ করে নিচ্ছি, আপনারা সেম কাজটা করবেন। যেটাই ক্লিক করবেন শুধুমাত্র প্রিমিয়ামগুলো বাদে, প্রিমিয়ামগুলো করলে কিন্তু আপনাদেরকে এখানে মানি পেড করতে হতে পারে। সেখান থেকে পছন্দের এআই ইমেজটা আমি সিলেক্ট করার পরে আমাদের কিন্তু সিম্পলি আমাদের গ্যালারিতে নিয়ে চলে যাবে এবং গ্যালারিটার পারমিশন কিন্তু আমাদের দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে আমাদের পছন্দের যে ফটোটা আমরা করতে চাই এডিটিং, সেই ফটোটাই কিন্তু আমরা ক্লিক করবো বা এআই ভিডিও ফটোতে সেটা কনভার্ট হবে। সো আমি ফটোটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি এবং সিলেক্ট করে নেওয়ার পরে একটু প্রসেসিং হবে এবং প্রসেসিংয়ের পর কিন্তু একটা অ্যাড শো করবে। অ্যাডটা কিন্তু আপনাদেরকে অবশ্যই দেখতে হবে, অ্যাডটা না দেখলে কিন্তু ফটোটা তৈরি হবে না। সো অ্যাডটা দেখার পরে দেখতে পাবেন যে ফটোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটা কিন্তু জাস্ট এক ক্লিকে আপনারা করতে পারলেন। এই ধরনের শর্ট বা এই ধরনের এক ক্লিকে ভিডিও তৈরি করার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই ধরনের ভিডিও চ্যানেলে রেগুলারই আসতে থাকে। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।